Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো জুলাই মাসের ১৬ তারিখ, মানে বুধবার। তো আজকে আমার বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে যাইনি। এখন মনে হইতেছে যে না, বাইরে না গিয়ে ভালোই করেছি, কারণ এই দেখেন আকাশের অবস্থা। আর এই দেখেন কি পরিমাণে বাতাস, গাছগুলার একদম পুরা উড়াইয়া নিয়ে যাচ্ছে। এখন গাইস ঘুরে ঘুরে বৃষ্টিও পড়তেছে। এ দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো ঠিক আছে গাইস, তো এখন আমি নিচে যাই, নিচে গিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করি, কারণ এখন প্রায় ৩:৩০ বা ৩:৪৫ বেজে গিয়েছে। আর আমি ভিডিওটা আজকে কন্টিনিউ করব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট পুরাটুকু আমার সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো চলুন নিচে যাওয়া যাক। গাইস, এই পাশের আকাশের অবস্থাটা দেখেন।
A few moments later.
Guys, আজকের বৃষ্টিটা পুরাই হলো একটু আনএক্সপেক্টেড বৃষ্টি, কারণ সকালে যতটুকু রোদ উঠছিল দেখে মনে হচ্ছিল না যে আজকে বৃষ্টি হবে। আর সিম্বা এদিকে ম্যাও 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 করতেছে। গাইস, এই দেখেন সিম্বা খাচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে আর সিম্বা খাচ্ছে। খাও খাও খাও। থাক, খাওয়ার সময় ভিডিও করতে হয় না, হোক ওইটা মানুষের আর হোক ওইটা পশু পাখি। তো ভিডিওটা না করলাম, ও খাচ্ছে, ওকে শান্তি মতো খেতে দিই। সিম্বা কি ঘুমাও নাকি? হ্যাঁ, ঘুমাইতেছে। আজকে গাইস সিম্বার না মনটা অনেক খারাপ। মন খারাপের কারণ হলো আজকে বাইরে যেতে পারে নাই, কারণ আমরা আমাদের দুই তলা রুমের কাজটা শুরু করছি, তো ওইখানে আবার লোকজন আছে, কাজ করতেছে, এই কারণে ও আজকে ছাদেও যেতে পারে নাই, দুই তলার ওইখানেও যেতে পারে নাই, সারাদিন ঘরের মধ্যে। এই কারণে আর কি ওর মনটা খুব খারাপ। থাক সিম্বু থাক, কালকে যাইও বা যখন কাজ শেষ হবে তখন যাইও, ঠিক আছে? আজকে তুমি মনটা খারাপ কইরো না। আজকে সিম্বু মনে মনে বলতেছে আজ আমার মন ভালো নেই, আজ আমার মন ভালো নেই, তাই না সিম্বু? 5 মিনিটের জন্য বাইরে আসছি, এই দেখেন কুকুরদের ঝগড়া। কুকুরদের আলাদা আলাদা দল আছে। কিসে ঝগড়া করো কেন? আর গেছে এই যে এখানে এখানে দুইটা, আসার সময় তো দেখলাম ঝগড়া করতেছে তিন চারটার, এই যে এখানে দুইটা, একটা আরামসে শুয়ে আছে আর একটা তো চুলকাচুলকি করতেছে আমার সিম্বার মতো। কিসে? হুম, কি হলো? কি কোথাও যাবা? কই যেন পোকা দেখছে ঈশানের রুমে। উরি শালা, পোকাটা কই সিম্বু? তুই শব্দ করতেছে ওই যে পোকাটা তুমি দেখছো? থাক চলো কর্মে যাই, চলো। উরি শালা, এই মশারি কামড়াইস না, মশারি ছিল ঈশান পরে কিন্তু বকা দিবে। চলো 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 চল, কামড় দিবি না। চলো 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 চলো। তুমি আমাকে মারতেছো কেন সিম্বু? তোমাকে আমি আদর করি না? আদর আদর। দেখছেন খালি কামড়া কামড়ি করে। আমি তোকে এত আদর করি আর তুই খালি আমাকে মারিস, এটা কোনো কথা? এটা কোনো কথা? তুই তো একটা শিপাজি তো। এই দেখেন, ওই দেখেন, আমার আবার এই যে নেট লাগানো, গ্লাস না ডাইরেক্ট নেট, এই কারণে আর কি ঢুকতে পারতেছে না। দেখছেন কি পরিমাণ মৌমাছি। কি অবস্থা! এখানে থাকা তো রিস্ক, যেখানে আমরা এখন আছি যে কোনো সময় জানলা খুলে দিলে ফট করে ঢুকা যাবে ভিতরে। আর মৌমাছি ভিতরে তো সমস্যা, কামড় টামড় দিলে। তো গাইস এখন আমি ডিনার করব, এই যে ভাত আর গরু মাংস দিয়ে, গরু মাংস আলু আর ভাত।
এনসিপি তাদের মার্চ টু গোপালগঞ্জ নামে যে এটা করেছিল, এটা তারা খুব ইন্টেনশনালি করেছিল।
আপনি বলতেছেন সাজানো।
1971 সালের মিরপুর আর 2024 সালের গোপালগঞ্জ আমার কাছে এক। গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে? এখন আমি গোপালগঞ্জে চাইলে মিটিং করতে পারবো না? আমাকে মেনে নিতে হবে যেটা অনাদিকাল পর্যন্ত শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনার জেলা হয়ে থাকবে। আরেকটা জিনিস আপনি মনে রাখবেন, গোপালগঞ্জ কিন্তু রাজনীতিতে একটি ঘৃণারও নাম। শোনেন, গোপালগঞ্জ এত মার্কা মারা, আওয়ামী লীগের অপকর্মেরও অংশীদার কিন্তু ওখানে অনেক।
মাসুদ, আজকে দিনের শিরোনাম কিন্তু গোপালগঞ্জ। আপনি নিশ্চয়ই জানেন দিনের কি কি ঘটেছে, কি অবস্থায় আছে। তো আমাদের
তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন সিম্বা ঘুমিয়ে পড়েছে। তো ওকে আমি আরেকটু পর আম্মুর কাছে দিয়ে আসবো, কারণ ও সবসময় আম্মুর সঙ্গেই ঘুমায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আমি আর বেশি বড় করব না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ।